প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দুপুরবেলা রান্না শেয়ার করার জন্য চলে আসলাম, বসে গেলাম ভিডিও এডিট করার জন্য, ভয়েস দেওয়ার জন্য। আমি আজকে ছোলার ডালনা করেছি। ছোলার ডালনাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। এখন একটু সবজি দিব, সেই সবজিগুলো এখন ভেজে নেব। শুকনা মরিচ, পাঁচফোড়ন সোমবারে দিয়ে আমি একটু গাজর আর আলু কেটে তারপর এটা এখন ডালের সাথে আমি আগে ভেজে নিব, ভেজে তারপর ডালের সাথে আমি মিক্সড করে নিব। একদম সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেলে তারপর নারিকেলটা দিয়ে দিব। নারিকেল দিলে ছোলার ডালনাটা খুব ভালো লাগে, সে কারণে আমি নারিকেলটা সবসময় ছোলার ডালনাতে দেওয়ার চেষ্টা করি। এই যে এখন সিদ্ধ ডালে দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে ধনিয়া পাতা। আমার ডালটা এত সুন্দর করে সিদ্ধ হয়েছে। আদা বাটা সিদ্ধতেই আদা বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, একটুখানি লাল মরিচের গুঁড়া, কালারটা যাতে সুন্দর দেখায় সে কারণে। এই যে আমি নারিকেলটাও দিয়ে দিয়েছি। নারিকেলটা দেখাতে ভুলে গেছি। এখন নারিকেলটা দিয়ে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই যে ডালটা ঢেলে দিলাম। আমার এই মিক্সড ভেজিটেবল ছোলার ডালনা এত টেস্টি হয়, সব সময় আমি প্রায় রান্না করি। তো ছোলার ডালনাটা কোনো সময় এমনিই নারিকেল সোমবারে দিয়ে রান্না করি, পাঁচফোড়ন নারিকেল। আজকে একটু ভেজিটেবল দিয়েছি। আমার তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে রাখলাম। এরপর আমি বসিয়ে দিলাম বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ফাঁকে আমি আলুটা কেটে কড়াইতে বসিয়ে দিলাম। বন্ধুরা, আমার সব ভিডিওগুলো দেখেন আপনারা, লাইক কমেন্টস করেন, কিন্তু আপনারা কেমন হয়েছে রান্নাটা? আমার অনেক দিন যাবৎ আমি আপনাদের সাথে নিরামিষ আমার যে সবজিগুলো রান্না করি প্রতিদিনের সেই সবজি রান্নাটা আপনারা সত্যিই কমেন্টস করেন, খুব ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে বাঁধাকপিটা ভাজতেছি, এখন আমি শুকনা মরিচ, পাঁচফোড়ন সম্বারে দিয়ে আলুটা একবারে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে সাথে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা আর লবণটা দিয়ে ঢেকে দিয়ে আমি স্নানে চলে গিয়েছি। স্নান শেষ করে একদম চলে আসলাম। এসে তারপর আমি বাঁধাকপিটা নেড়ে ছেড়ে দেখলাম একদম সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু হলুদের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আমার বাঁধাকপিটা এত মজা হয়েছে, কিন্তু আমি বন্ধুরা নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে খুব ভালো লাগে, কিন্তু চিনিটা আসলে স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য তো সত্যি অনেক ক্ষতিকর। এখানে আমি মিষ্টি কুমড় ভাজবো। আগের দিনে আমি ফুলকপির বড়া ভেজেছিলাম। ফুলকপির যে বড়াটা ভাজছিলাম সেখানে একটুখানি আমি যে গোলাটা তৈরি করেছি, আমার চালের গুঁড়া শেষ হয়ে গেছে আটা দিয়ে, সেই আটার গোলাটা একটু রেখে দিয়েছি, বেসনটা। তো এখন মিষ্টি কুমড় এই যে ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড় ভাজিটাও দারুণ হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে, কিন্তু সুন্দর ফুলকো ফুলকো হয় নাই। আরেকদিন বন্ধুরা আপনাদের সাথে একদম ফুলকো ফুলকো বেগুনির মতো মিষ্টি, এটাকে আসলে কোমর ভাজিকে কি বলে আমার ঠিক জানা নাই, মিষ্টি কুমড়, একটা হচ্ছে বেগুনি, এটা কি কুমড়োনি মনে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন। খাবারও শেষ হয়ে গেছে, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।